কথায় আছে, যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবী নেই। এটা হয়তো এখন বুঝতে পারবেন না, বুঝতে পারবেন তখন আপনি নিজে যখন বাবা অথবা মা হবেন। পৃথিবীর সবথেকে দামি জিনিস হল মায়ের শাসন আর বাবার আদর। এটাও তখন বুঝতে পারবেন যখন আপনাকে শাসন করার জন্য বাবা মা থাকবে না। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হল বাবা, আর যে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সে হল মা। আপনার কষ্টের সময় পৃথিবীতে যদি নিঃস্বার্থভাবে কেউ আপনার জন্য চোখের পানি ফেলে, সে হল বাবা মা। পৃথিবীর সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসা কখনো ফুরায় না। মা থাকে নিঃশ্বাসে আর বাবা থাকে বিশ্বাসে। জীবনে এক পর্যায়ে এসে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে কেউ নেই। এমনকি প্রিয় ভাই বোন, প্রিয় বন্ধুদের সাথেও সম্পর্ক বিচ্ছিন্ন হবে, কিন্তু বাবা মায়ের আশীর্বাদ থাকবে সব সময়। বাবা মা হল সেই ব্যাংক যেখানে কষ্ট জমা দিয়ে সুখ নেওয়া যায়। তাই জীবনে কিছু পারুন আর নাই পারুন, আপনার মা বাবাকে যেন সারা জীবনে সুখে রাখতে পারেন সেই চেষ্টাই করুন। এটা মাথায় রাখবেন, আপনিও একসময় বাবা মা হবেন। আপনাকে দেখে, আপনার কাছ থেকে শিক্ষা পেয়ে আপনার সন্তানরাও আপনাদের শেষ বয়সে দেখে রাখবে। এটাই প্রকৃতির নিয়ম।